করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো?
এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে, কেউ ঢুকে গেছে গা? হ্যাঁ, বিদেশ থেকে আয়া, ও বিদেশ থেকে আয়া বলে মহিলা মহিলা লেডিস নামাজি আসেনি। আমরা সারা জীবন পড়ছি যে পুরুষ এবং নারীদের নামাজের পার্থক্য কি। আমরা প্রথমে লেখছি পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। আর এখন ওরা এসে বলতেছে যে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বুকের উপরে হাত বাঁধা বাঁধতে হবে। আমি বলি এটি হলো লেডিস মৌলবী। এটা কি মৌলবী? বাপদাদা চোদ্দ গোষ্ঠী তাহাতা সোররা নাভির নিচে হাত বাঁধতে গেছে, আজকে তারা এই নামাজিদের মধ্যে বেজাল লাগাই দিছে। আছে না নাই বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে দেখলেন আক-, আকবর বিন আবিদ সাহেবের সুন্দর একটি ভাষা। আমি মনে করি একজন আলিম হয়ে এরকম ভাষা আরেক আলিমের প্রতি বা যে কোনো এক সাধারণ মানুষের প্রতি, মুসলিম হোক কিংবা তো অমুসলিম হোক, এরকম ভাষা প্রয়োগ করা একজন আলিমের পক্ষে কখনোই শোভনীয় নয়। আমি ইহা বলতেছি না যে তাহিরি সাহেব তাহিরি সাহেবও খুব ভালো মানুষ বা খুব এরকম কোনো কিন্তু কথা বলেন নাই, তাহিরি সাহেবও এরকম কথা বলে থাকেন, কিন্তু আজকে তাহিরি সাহেবের বিষয় নয়, বিষয় নয়। বিষয় হচ্ছে এখানে যে আকবর বিন আবেদ সাহেব যেরকম তাহিরি সাহেবকে অ্যাটাক করেছেন, ওটা অত্যন্ত নিন্দনীয়, নিন্দনীয় এবং ঘৃণনীয়। বন্ধুগণ, এখানে তাহিরি সাহেব যে, যে বক্তব্যটা দিয়েছেন যে বুকের উপর হাত বাঁধা এবং নাভির উপর হাত, হাত বাঁধা, সমস্ত পৃথিবীর মানুষ জানে ইমাম আবু হানিফার মাযহাব যারা অনুসরণ করে, ইমাম আবু হানিফার ফিকহ মাসাইল যারা অনুসরণ করে, তারা পুরুষরা নাভির উপরে কিংবা তো নাভির নিচে হাত বাঁধে এবং যারা মহিলা রয়েছে তারা বুকের উপর হাত বাঁধে। সেই অনুপাতে, সেই অনুসারে আমার গিয়াসউদ্দিন তাহিরি সাহেব বলেছেন যে লেডিস, লেডিসের মতো, মহিলাদের মতো নামাজ পড়ে বুকের উপর হাত বাঁধে এক শ্রেণীর মানুষ, তারা বিদেশ থেকে এসে এটাই ফতোয়া দিয়ে থাকে। সেই বিষয়টাকে তাহিরি এ, আকবর বিন আবেদ সাহেব এত নোংরা ভাষায় ব্যবহার করেছেন। আসুন বন্ধুগণ, আমরা আকবর বিন আবেদ সাহেবের একটু বক্তব্য আমরা শুনে নেই, তারপরেই আপনারা বিষয়টা বিবেচনা করবেন।
আমিন বলা নিয়ে ওরা আমাদেরকে বলে ইহুদিদের দালাল। জোরে আমিন বলা নিয়ে, রাফালায়দান করা নিয়ে, পায়ের সাথে পা মিলানো নিয়ে, বুকের উপরে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করে না? ব্যঙ্গ করে। এই কিছুদিন আগে একটা শয়তান ব্যঙ্গ করেনি, বলছে এরম এরম করে, রাফালে দেন এরম এরম হাত নাচায়, বলেনি? রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো? আপনার কি করে হলো? দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দিক।
তুমি কোরআন হাদিস বুঝো, আমরা নাকি হাত না চাই, আমরা নাকি লেডিস মুসল্লি। শয়তান বলেনি? জাতির কাছে ক্ষমা চাও। আরে বুকের ওপর হাত বাঁধা সুন্নাত। হাদিস পড়তে যদি জানো, হাদিস খোলো, মুসনাদ আহমদ খোলেন, বাইশ হাজার ছয়শো দশ নম্বর হাদিস। হলবাত তাইরাজিয়াল্লাহু বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি হাত বেঁধেছেন বাম হাতের কবজির উপরে, ডান হাতের কবজি আলা সদরিহি, বুকের উপরে। সহিহ ইবনে খুজাইমা খুলেন, চারশো উনআশি নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। ফাওয়াজা ইয়াদাহুল ইমনা আলা ইয়াদিল ইসরা আলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের উপরে ডান হাত বুকের উপরে রেখেছেন। হাদিসগুলি চোখে পড়ে না? আরে পড়বে কি করে? তুমি তো ইহুদি খ্রিস্টানের মাযহাবের তরিকার পীরের কালো চশমা পরে আছো তুমি। এই জন্যই আপনাকে আপনাদেরকে বলেছি যারা হলো কানা তেরা মুক্তি বোবা শয়তান। বলছিলাম কোরআন সুন্নাহ আপনি বুঝেন, ব্যঙ্গ করেছেন। ঈমান ভঙ্গের অনেক কারণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শকে নিয়ে ব্যঙ্গ করাটা ঈমান ভঙ্গের কারণ। জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, জোরে আমিন বলা, জোরে আমিন বলা নিয়ে রাফাল আয়াদাইন কোরআনে ব্যঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তওবা নয় নম্বর সূরা পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াত খুলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। বলো হে পৃথিবীর মানুষ, তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তার রাসূলের কোন বিধান নিয়ে ঠাট্টা মশকরা করছো? ওয়ালা তা'তাযিরু, বিচার মাঠে যদি ঠাট্টা মশকরা করা অবস্থায় উপস্থিত হন, আল্লাহ বলবেন আজকে কোনো ওজুর পেশ করো না, আজকে মাযহাবের দোহাই দিয়ে ইজম তরিকার দোহাই দিয়ে ওজুর পেশ করো না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে অটো কাফের হয়ে গেছো। রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করলে আর মুমিন থাকা যায়? অত্র আয়াত প্রমাণ করে। জোরে আমিন। আশ্চর্য কথা, এদের আকেল জ্ঞান, এরা যে কতখানি গাঁজা খেয়ে জনগণের সামনে কথা বলে। এরা বলছে আহলে হাদিসদেরকে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য। এটা কি সহ্য করা যায়? এটা কি সহ্য করার মতো কথা? বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে পাঁচশো টাকা দেওয়া হয়। কেন? যাতে করে তোমরা জোরে আমিন বলবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন, ফেরেশতার আমিন, মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। হাদিস বুখারীর সাতশো আশি বিরাশি হাদিস খুলেন, এই হাদিস চোখে পড়ে না কানা মুফতি। চোখের কালো চশমা খুলেন, হাদিসের পাতা উল্টান, হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জোরে আমিন বলার দলিল এটাই, ইযা আম্মানাল ইমাম, আমিন যখন ইমাম যখন আমিন বলে আমিনু, তখন আমিন বলতে হয়। ইমাম যদি চুপে আমিন বলে মুক্তাদিরা বুঝতে পারবে না। এই সূক্ষ্ম বুঝ আল্লাহ তাদের দেয়নি। বুঝ দিবে কিভাবে? তাদের ব্রেনটা শয়তান একেবারে প্যাকেট করে দিয়েছে, ভস্ম করে দিয়েছে। আল্লাহ এদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে আহলে হাদিসগণ তারাই কোরআন সুন্নাহর উপরে মজবুত এবং প্রতিনিধিত্ব করে আসছে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন এই আকবর বিন আবেদ সাহেবের মুখের অশ্লীল ভাষা, তাহেরি সাহেবকে জানোয়ার, হ্যাঁ জানোয়ার, শয়তান, আরও কি কি বলতেছেন। বন্ধুগণ, আমাদের গ্রাম্য ভাষায় জানোয়ার একটা গালি, শালা আরেকটা গালি, শয়তান তো গালি, জানোয়ার গ্রাম্য ভাষায় সাধারণত শুকরকে বলা হয় জানোয়ার। তে এই আকবর এই আকবর বিন আবেদ সাহেব কি করলেন, আলাউদ গিয়াসউদ্দিন তাহিরিকে জানোয়ার বললেন, শয়তান বললেন, তারপরে আরো কি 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 যেন গালি দিলেন। বন্ধুগণ, উনি বলতে চাইতেছেন যে উনার যে হাদিস বুকের উপর হাত বাঁধা ওটাই সহি, উনি জুড়ে উনি জুড়ে আমিন বলেন ওটাই সহি, উনি রাফাইলাদিন করেন বারবার ওটাই সহি, আর পৃথিবীর কোনো কিতাবের মধ্যে যেগুলা লেখা রয়েছে ওটা সহি হাদিস হোক কিবা তো সহি হাদিস হাসান হাদিস হোক, ওগুলা কোনো মানে মানার প্রয়োজন নয়। কিন্তু বুড়ি বুড়ি প্রমাণ রয়েছেন, বুড়ি বুড়ি উলামায়ে কেরামগণ দেখিয়ে দিয়েছেন যে আস্তে আমিন বলা এবং এবং নাবির উপরে নাবির নিচে হাত বাঁধা, রাফাইল আদিন না করা, এসবের বুড়ি বুড়ি প্রমাণ উলামায়ে কেরামগণ দেখিয়ে দিয়েছেন। কিন্তু ওনারা মানুষকে জোর করে চাপিয়ে দিতে চায় যে এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। বন্ধুগণ বন্ধুগণ উনি বলতেছেন যে উনি নবীর হাদিস নিয়ে ব্যঙ্গ করতেছেন, কিন্তু এখানে স্পষ্ট যে কথাটা উনি বলেছেন যে লেডিজ মার্কা নামাজি অর্থাৎ মহিলাদের মতো নামাজি, লেডিজ মার্কা নামাজি অর্থাৎ মহিলাদের মতো নামাজ পড়ে। ইমাম আবু হানিফার মজহব অনুসরণকারী যত পৃথিবীতে যত মানুষ রয়েছে সবাই এরকম নামাজ পড়ে এবং মহিলারা এরকম নামাজ পড়ে, সেই হিসাবে বলতেছেন মহিলাদের মতো নামাজ পড়ে। আমি এখানে গিয়াসউদ্দিন তাহেরি কিংবা কারো ওকালতি করছি না, আমি বিষয়টা মানুষের জনসাধারণ আপনারা যারা দেখতেছেন তাদেরকে আমি স্পষ্ট করতে চাই যে আলিম হয়ে তুমি যদি এত ভালো এত বড় একজন মুহাক্কিক হয়ে থাকো, মুহাক্কিক আলিম হয়ে থাকো, তোমার মুখ থেকে এরকম কঠোর নোংরা ভাষা কীরকম বের হয়? আমাদের সমাজের মধ্যে যারা আমাদের সাধারণ মানুষ রয়েছে তাদেরকে তাহেরি সাহেব হোক আর কিন্তু কিবা কিবা আলাউদ্দিন জিহাদি হোক, কিবা তো গিয়াসউদ্দিন তাহেরি হোক, আকবর বিন আবেদ হোক, বাশার বিন হায়াত হোক, মুজাফফর বিন মহসিন হোক, হ্যাঁ এরকম যত যতজন রয়েছেন যারা মানুষকে ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে গালাগালি করে, এদের থেকে দিন শিক্ষা করার আমি মনে করি কোনো প্রয়োজনই নাই। এদের থেকে দিন শিক্ষা করার কোনো প্রয়োজনও নাই, কারণ সে গালি শিখ, সে মানুষ থেকে গালি শিখবে, হিংসা শিখবে, অহংকার শিখবে। এরকম যত মানুষ রয়েছে যে আমারটাই ঠিক বলে, ওদের ভিতরে অহংকার ভরা, এবং অহংকার হলো আল্লাহর চাদর। অহংকারের চাদর নিয়ে যে তারা যে টানাটানি, আল্লাহর এই চাদর নিয়ে যে তারা যে টানাটানি করে, তার ধ্বংস অনিবার্য। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অনুগ্রহ করে আরও আপনাদের বন্ধু বান্ধবীদেরকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।